আজকের wbcs ইতিহাসে আমি ধর্মীয় প্রতিবাদ আন্দোলন নিয়ে আলোচনা করব। এর মধ্যে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম এগুলো আছে। দেখো, প্রথম প্রশ্ন যদি আমি বলি, এখানে প্রথম প্রশ্ন যেটা আছে, এখানে আছে হলো তীর্থঙ্কর কথার অর্থ কী? প্রথম প্রশ্নের তীর্থঙ্কর কথার অর্থ কী? দেখো, তীর্থঙ্কর কথার অর্থ হলো মুক্তির পথ নির্মাতা। তাহলে তীর্থঙ্কর কথার অর্থ হলো মুক্তির পথ নির্মাতা। কিন্তু শুধুমাত্র এইটা আলোচনা করে চলে গেলেই আমাদের পড়া সঠিক হবে না, আমরা এই নিয়ে আরও অনেক কিছু আলোচনা করব। দেখো, জৈনদের মতে বহু প্রাচীনকাল থেকে চব্বিশ জন তীর্থঙ্কর বা মুক্তির পথ নির্মাতা জৈন ধর্ম প্রবর্তন বা প্রচার করে। তাহলে জৈনদের মতে যে চব্বিশ জন তীর্থঙ্কর বা মুক্তির পথ নির্মাতা জৈন ধর্ম প্রবর্তন বা প্রচার করে। তীর্থঙ্কররা সংসার দুঃখ পার হওয়ার ঘাট নির্মাণ করেছিল, ঠিক আছে, তাই তারা ওই নামে পরিচিত। প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভদেব। তাহলে জৈনদের প্রথম তীর্থঙ্কর কে ছিল? ঋষভদেব। এবং জৈনদের শেষ তীর্থঙ্কর হলো পার্শ্বনাথ। তাহলে জৈনদের শেষ তীর্থঙ্কর কে ছিল? জৈনদের শেষ তীর্থঙ্কর ছিল হলো পার্শ্বনাথ, সরি জৈনদের প্রথম তীর্থঙ্কর ছিল হচ্ছে ঋষভদেব এবং জৈনদের শেষ তীর্থঙ্কর ছিল হলো মহাবীর। প্রথম বাইশ জন তীর্থঙ্করের কোনো ঐতিহাসিক সন্ধান পাওয়া যায় না এবং তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথই ছিলেন জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক। তাহলে জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক বললে সেটা হবে হলো তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ এবং প্রথম তীর্থঙ্কর ছিল হলো ঋষভদেব। আর জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর ছিল মহাবীর। তাহলে জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর কে ছিল? মহাবীর। ঠিক আছে, এবার দেখো, মহাবীরের জীবন সম্পর্কে আমরা কিছুটা পড়তে পারি। মোটামুটিভাবে বলা হয়ে থাকে যে আনুমানিক পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে আনুমানিক পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বা পূর্বাব্দে বৈশালীর কুন্দু গ্রামে মহাবীরের জন্ম হয়। তাহলে কত সালে? আনুমানিক পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে বৈশালীর কুন্দু গ্রামে মহাবীরের জন্ম হয়। তার পিতার নাম ছিল বর্ধমান। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে মহাবীরের পিতার নাম কি ছিল? বর্ধমান।
সরি মহাবীরের পিতৃদত্ত নাম মানে মানে মহাবীরের পিতার দেওয়া মহাবীরের প্রকৃত নাম ছিল বর্ধমান এবং তার পিতার নাম ছিল সিদ্ধার্থ। মানে মহাবীরের যে পিতা, পিতার নাম ছিল সিদ্ধার্থ এবং মায়ের নাম ছিল হচ্ছে ত্রিশলা। আর মহাবীরের প্রকৃত নাম ছিল বর্ধমান। এটুকু তোমাদের মনে রাখতে হবে। আর মহাবীর প্রায় চারশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে প্রায় বাহাত্তর বছর বয়সে রাজগৃহের কাছে পাবানগরীতে তিনি অনশনে শেষ স্বেচ্ছা মৃত্যু বরণ করে। তাহলে মহাবীর কত বছর বয়সে মারা যায়? বাহাত্তর বছর বয়সে। কোথায় মারা যায়? হলো পাবা নগরীতে। কোথায়? পাবা নগরীতে। এটুকু তোমাদের মনে রাখতে হবে। এবার দেখো দ্বিতীয় প্রশ্ন আসে আছে হলো প্রথম জৈন তীর্থঙ্করকে। খুবই সহজ, প্রথম জৈন তীর্থঙ্কর হলো ঋষভদেব। তারপরে বলা আছে পার্শ্বনাথকে। কেবলই বললাম যে পার্শ্বনাথ হলো তেইশতম তীর্থঙ্কর। তাহলে পার্শ্বনাথ কে ছিল? তেইশতম তীর্থঙ্কর। এরপরে আছে হলো শেষ জৈন তীর্থঙ্করকে। তাহলে শেষ জৈন তীর্থঙ্কর কি হবে? মহাবীর জৈন। শেষ জৈন তীর্থঙ্কর কি হবে? মহাবীর জৈন। ঠিক আছে। এরপরে আছে যে জৈন ধর্মের প্রবর্তক কে ছিল? সে তো জৈন ধর্মের প্রবর্তক বলতে আমরা পার্শ্বনাথকেই বুঝি। পরের প্রশ্ন আছে বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থ কি? দেখো বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থ হলো ত্রিপিটক। বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক। এই ত্রিপিটক কিন্তু আবার তিনটি ভাগে বিভক্ত। একটা হলো সুপ্তপিটক, একটা বিনয় পিটক, একটা কি অভিধর্ম পিটক। এই ত্রিপিটককে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি, সুপ্তপিটক, বিনয় পিটক আর অভিধর্ম পিটক। সুপ্তপিটকে কি বলা আছে? সুপ্তপিটকে বুদ্ধের উপদেশ দেওয়া আছে। সুপ্তপিটকে বুদ্ধের উপদেশ দেওয়া আছে। বিনয় পিটকে বৌদ্ধ ভিক্ষুকদের পালনীয় কর্তব্য আর সংঘের নিয়মাবলী এবং অভিধর্ম পিটকে বৌদ্ধ ধর্মের দার্শনিক তত্ত্ব সম্পর্কে বলা আছে। অভিধর্ম পিটকে বৌদ্ধ ধর্মের দার্শনিক তত্ত্ব সম্পর্কে বলা আছে। আবার পালি ভাষায় রচিত জাতক একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। এই এই গ্রন্থে বুদ্ধদেবের পূর্বজন্মের কাহিনী বিবৃত। পালি ভাষায় রচিত জাতক একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ, এটি বুদ্ধদেবের পূর্বজন্মের কাহিনী বিবৃত আছে। এছাড়া মহাবংশ ও দিব্যবংশ গ্রন্থ দুটিতে বৌদ্ধ ধর্মের ইতিহাস রচিত আছে। তাহলে বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক। এই ত্রিপিটক আবার তিনটি ভাগে বিভক্ত, একটা হলো সুপ্তপিটক, বিনয় পিটক ও অভিধর্ম পিটক। সুপ্তপিটকে বুদ্ধদেবের উপদেশাবলী আছে। বিনয় পিটকে বৌদ্ধ ও বৌদ্ধ ভিক্ষুকদের পালনীয় কর্তব্যসমূহ ও সংঘের নিয়মাবলী এবং অভিধর্ম পিটকে বৌদ্ধ ধর্মের দার্শনিক তত্ত্বসমূহ আলোচনা করা আছে। পরে বসে দেখো বলছে ত্রিপিটক কোন ভাষায় লেখা? এই ত্রিপিটক হলো পালি ভাষায় লেখা। ত্রিপিটক কোন ভাষায় লেখা? ত্রিপিটক পালি ভাষায় লেখা। ত্রিপিটক পালি ভাষায় লেখা। ঠিক আছে, এখান এখান থেকে কিছু প্রশ্ন আসে যে বুদ্ধদেব বুদ্ধদেব জন্মগ্রহণ করে হলো লুম্বিনী গ্রামে জন্মগ্রহণ করে, আর যেখানে তিনি জ্ঞান লাভ করে সেটা হলো বোধগয়া। বুদ্ধদেব যেখানে জ্ঞান লাভ করেছিল তাকে বলা হয় বোধগয়া, এবং তিনি মারা যান হচ্ছে কুশীনগরে। আর সারনাথে গৌতম বুদ্ধ তার প্রথম সারনাথে গৌতম বুদ্ধ তার প্রথম উপদেশ দিয়েছিল।